নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, সকাল থেকে আমি আর বাবা ধান ঝাড়াতে গেছিলাম, এখন এসেছি খাওয়া দাওয়া করে। বাবা এক পাটা জাল দেবে পুকুরে, কারণ মাছ নেই বাড়িতে। একটা রূপচাঁদ ছিল, দুদিন ধরে খাওয়া হয়ে গেছে। আর আজকের এক পাটা জাল দেবে। আর বাবার হাতে একটু ব্যথা আছে, সেই জন্য জলে ভেজাবে না হাতটা, শুকনো জাল এক পাটা দিয়ে দেবে। মাছ যদি পড়ে ভালো, না হলে দেখা যাবে কি করা যায়। আর তো তোমরা আজকের ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আমি মাঠে গিয়ে তোমাদের দেখাবো কতটা ধান ঝাড়ানো হয়েছে আর কতটা বাকি আছে। এখন বাবা এই পুকুরে জাল দেবে, দেখা যাক কি মাছ পড়ে। জড়বেনি মনে হয়।
গোলা পড়েনি এমনি।
আচ্ছা, গোল হ্যাঁ পড়েনি বলে কটা? ও আচ্ছা,
এমনি।
আরে আচ্ছা, তাহলে তো জাল টাল আবার ছিঁড়ে দেবে মনে হয়। তো বন্ধুরা দেখো, বাবা এখন জালটা টানছে, দেখা যাক কি মাছ পড়ে।
মাছটা আছে
আর আমাদের পুকুরে দেখো ফুল পড়ে আছে, এটা কৃষ্ণচূড়া ফুল। আর একদিন তোমাদের দেখাবো রাধাচূড়া ফুল আমাদের হয়েছে, কত সুন্দর লাল টুকটুকে, ওটা দেখানো হয়নি কোনো দিনও, একদিন গিয়ে দেখাবো। তো দেখো বন্ধুরা, মাছ উঠে এসেছে।
হয়েছে।
লাফালাফি কাদু ছিটকিবে কিন্তু বাবা।
যা ফেলে সব উঠে।
তো দেখো রূপচাঁদ কয়েকটা উঠে এসেছে, আর একটা কাতলা মনে হয়।
আর একটা কি মাছ? হ্যাঁ
কাতলাটা কীরকম গোল দেখো।
হ্যাঁ, এটা সাইজ দেখো।
এই রে হাই শেষ। ও আচ্ছা, এটাও দেখ ওই রকম মনে হয়,
সেধারে যা তুলবে চলে।
আবার উঠে এসেছে। তো দেখো বন্ধুরা, কয়েকটা রূপচাঁদ মাছ এসেছিলো, তার মধ্যে থেকে একটা রূপচাঁদ মাছ নিয়ে নেওয়া হয়েছে। এটা একটু ছোটো সাইজের, সেই জন্য, কারণ এখন তো বাড়িতে কেউ লোকও আসেনি, বাড়িতে তিনজন আছে, তিনজনের খাওয়া, তো সেই জন্য বেশি বড় মাছ নেওয়া হবে না, ছোটো মাছ হলে হয়ে যাবে। তো এখন তোমাদের দিদিভাই এই মাছটা কেটে রান্নাবান্না বসাবে, আর আমরা যাব মাঠে ধান ঝাড়াতে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবো। তো এখন চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি মাঠে আমাদের কতটা ধান ঝাড়ানো হয়েছে। তো বন্ধুরা, এখন আমি মাঠের দিকে যাব, জলের মগটা নিয়ে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখতে পাবে কতটা ধান ঝাড়ানো হয়েছে। আর দুদিন ধরে ধানটা ঝাড়ানো হচ্ছে, মানে কালকের একদিন হয়ে গেছে আর আজকের দুদিনে পড়েছে।
আর লোক আসার কথা ছিল কিন্তু আসেনি, সেই কারণে আমি আর বাবা ঝাড়াচ্ছি। তো কতটা ঝাড়ানো হয়েছে। আর কালকে যে উড়াবো বলেছিলাম ধান, মোটর ফ্যান ফিট করে উঠতে উঠতে পুরো অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আর বেশি উড়ানো যায়নি, দু বস্তা মতন উড়িয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আর কালকে একজন জেঠু আসবে ধান ঝাড়াতে, তিনজন ঝাড়াবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আরও একটা গাদা আছে, এই গাদাটা বাদেও আর একটা দূরের জায়গা আছে বলেছিলাম 3 বিঘা মতন, ওইটা ধান এখনও ঝাড়াতে বাকি আছে। তো দেখো কালকের যে ভেজা ধানটা পুরোটা ঝাড়ানো হয়ে গেছে, আর আজকের নতুন গাদা খোলা হয়েছে, এই ধানটা ঝাড়ানো হয়ে গেছে। আর দু বস্তা মতন বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে উড়িয়ে। আমি জলের মগটা সাইডে রেখে দিলাম। আর এখন ধানগুলো দেখো আর রেডি করা আছে। আমি আর বাবা জল খাবার খেয়ে চলে এসেছি, এখন ঝাড়াবো আবার। আর কত খড় কাঁড়ি হয়ে গেছে দেখো, নেট মেলে ঝাড়ানো হচ্ছে, পেপার দেওয়া হয়নি। তো দেখো বন্ধুরা, এই গাদাটা কতটা উঁচু ছিল, আমি আর বাবা সকাল থেকে ঝাড়িয়ে এতটা হয়ে গেছে। আর এই খড়টা শুকনো খড় একেবারে, সেই কারণে খুব তাড়াতাড়ি ঝাড়ানো হচ্ছে। আর কালকের এইখানে একটা গাদা ছিল, সেটা একেবারে ভেজা খড়, মানে জল পেয়ে গেছিলো অর্ধেকটা, আর অর্ধেকটা একটু কাঁচা কাঁচা মতন ছিল, উঠিয়ে নেওয়া হয়েছে, বৃষ্টি বৃষ্টি আসবে সেই কারণে। আর এই খড়গুলো একেবারে শুকনো, ঝরঝর করে ঝরে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ঝাড়ানো হয়ে যাচ্ছে। আর কালকের যতদূরই সম্ভব আরও একটা মেশিন নিয়ে আসা হবে ধান ঝাড়ানো, কারণ আরেকজন আসবে সেই কারণে। টোটাল তিনজন ঝাড়াবো আর তিনজন খড় নামাবো, সব কিছু কাজই তিনজন করবো, সেই কারণে আর একটা মেশিন হলে খুব তাড়াতাড়ি ঝাড়ানোর কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন তোমাদের এই রকম ভিডিওগুলো আমি দেবো, তার কারণ হলো ভিডিওগুলো এডিটিং করার সময় থাকে না, তো ভিডিওগুলো ডাইরেক্ট আপলোড করতে হয় কোনো এডিটিং ছাড়া। তো ধান ঝাড়ানো হোক, তারপরে আমি এডিটিং করে ভালো ভালো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি একটু এদিকে দিকে আসছি, আমাদের আমের গাছ আছে, কয়েকটা গাছে আম হয়েছে। তো দেখো এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব বড় বড় আম, যতদূরই ধারণা মিষ্টি আম হবে। আগের বছর হয়েছিল, আমার ঠিক খেয়াল নেই, তোমাদের দিদিভাই হয়তো জানে। এই আমগুলো মনে হয় মিষ্টি হয়, কারণ এর সাইজটা সম্পূর্ণ আলাদা, একটু বড় বড় সাইজের, দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর ওদিকে আরেকটা গাছ আছে, অসংখ্য আম হয়েছে, কিন্তু ওই আমটা মনে হয় টক হবে। আর এই আম গাছগুলো সব বাবা লাগিয়েছে, দেখো এমনি বীজগুলো লাগিয়ে দিয়েছিল, 3-4 বছরের মধ্যে এতটা করে সব বড় হয়ে গেছে। আর আম হওয়া শুরু হয়ে গেছে এই গাছটায়, দেখছো একেবারে আমে ভর্তি। তবে এই আমটা টক হলেও কোনো সমস্যা নেই, আচার বা আমসি করে খাওয়া যায়, দুর্দান্ত লাগে। তো আমের কালারটা দেখো, দারুণ লাগছে দেখতে। আর এখন কাঁচা আমগুলো পারলে খুব সুন্দর একটা সেন্ট বের হয় আমের থেকে, দারুণ লাগে। আর কয়েকদিন আগে আম নিয়ে গেছে বাড়ির পাশে একজন পিসি এসে, আচার না আমসি না কি কি একটা করবে সেই কারণে। তো দেখো খুবই ভালো লাগছে। আর চারপাশে আমাদের কলা গাছ লাগানো আছে, তার মাঝখানে মাঝখানে নারকেল গাছ, আবার এই সাইডটা কিছুটা অন্যান্য গাছ লাগানো আছে, এই যে ধরো আম গাছ, সজনে গাছ। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।